আসসালামু আলাইকুম। তোমাদের বহুল কাঙ্ক্ষিত জাবি ডি ইউনিট ভর্তি পরীক্ষার আর মাত্র 2 দিন সময় বাকি আছে। এখন এই শেষ সময় কিভাবে রিভিশন দিবা এটা নিয়ে তোমাদের অনেকের মধ্যেই ভীতি কাজ করতেছে। সো আজকে আমরা সেইটা নিয়ে কথা বলবো। সাথে আছে আমি তাহমিদ হাসান, 20তম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট। আচ্ছা দেখো, আমার দুইবারের জাবি ডি ইউনিটে টপ করার অভিজ্ঞতা থেকে আমি তোমাদের বলবো যে আমি কিভাবে শেষ সময় রিভিশন দিছিলাম, সেই অভিজ্ঞতাটি তোমাদের সাথে শেয়ার করবো। তোমাদের জন্য ইফেক্টিভ হলে ভিডিওটা দেখতে পারো। তো চলো শুরু করি। আচ্ছা দেখো, আমি যেইভাবে যেই হচ্ছে সাজেশনটা ফলো করে হচ্ছে রিভিশন দিচ্ছি, আজকে এখানে আমি Brothers Suggestion একজন টিচার হিসেবে না, একজন তোমাদের বড় ভাই হিসেবে আজকে তোমাদের জন্য নিয়ে আসছি। একদম আমি এইভাবে ফলো করছি, এই এই টপিকগুলো বা এই সাজেশনটা ফলো করে হচ্ছে আমি জাবি ইউনিটে দুইবার টপ করছি। সো তুমি যদি ফলো করলে তুমি হচ্ছে ভালো করতে পারো। আচ্ছা, এর বাইরে কোনো টপিক তোমার জাবি ইউনিটে আসবে না, এখানে যা আছে সবই 100% পারফেক্ট তোমার জন্য, ঠিক আছে? আচ্ছা এখন দেখো এখানে কি করবা তুমি, যে 5 স্টার 4 স্টার 3 স্টার টপিক তোমার আলাদা করে দেওয়া আছে, তুমি এইভাবেই পড়াটা হচ্ছে গুছাবা। আচ্ছা, আর হচ্ছে 2 স্টার 1 স্টার এগুলো সময় যদি পাও সেক্ষেত্রে হচ্ছে পড়তে পারো। আচ্ছা এখন দেখো তুমি হচ্ছে কোষ কোষের গঠন, যে কোনো একটা চ্যাপ্টার বায়োলজির ক্ষেত্রে নিছো, কোষ কোষের গঠন তুমি হচ্ছে পড়া একদম স্টার্টিং থেকে পড়া শুরু করছো। পড়া শুরু করে কি হয়েছে তুমি দেখো, ধরো কুডন পর্যন্ত গেছো, কুডনই সবচেয়ে লাস্টের টপিক, একদম 65 বা 70 পৃষ্ঠার মধ্যে কুডন আছে। ওই পর্যন্ত যাইতে তোমার কি হয়েছে, এনার্জি কি আর হচ্ছে আর কুলাইতেছে না, ফলে কি কুডনটা অত ইফেক্টিভলি পড়তে পারো না। কিন্তু দেখো জাবি ইউনিটে কুডন হচ্ছে কি, কুডন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট টপিক, ওইখান থেকে কোশ্চেন আসবে, কিন্তু তুমি কি ওইটা কিন্তু ভালোভাবে পড়তে পারলে না, ফলে কি তোমার খুব সহজ কোশ্চেন কুডন থেকে আসলে তুমি ভুল করবে। এর জন্য আমাদের কি দেখো 5 স্টার টপিক দেওয়ার মানে তোমার তুমি পড়াটা শুরুই করবা কই থেকে, কুডন থেকে পড়াটা শুরু করবা। কুডন হচ্ছে ডিএনএ আরএনএ ক্রোমোজোম ছক, এইটা থেকে তুমি পড়াশোনা শুরু করবা। এই তিনটা টপিক পড়ার পরে পরে তুমি কি করবা, 4 স্টার টপিক যেগুলো আছে সেগুলো পড়বা। দেখো যে কোষের প্রাথমিক আছে আলোচনা, প্রকারভেদ, প্রতিলিপন, প্লাস্টিড, এগুলো 5 স্টার পড়ার পর 4 স্টার পড়বা, 4 স্টার পড়ার পর হচ্ছে 3 স্টার পড়বা, মাইটোকন্ড্রিয়া, লাইসোসোম, এইগুলো যেগুলো আছে 3 স্টার টপিকগুলো হচ্ছে পরে পড়বা। আর এইগুলো সবগুলো শেষ হওয়ার পর এই তিনটা টপিক মাস্ট পড়তেই হবে, 5 স্টার 4 স্টার 3 স্টার, আর বাকি 1 স্টার 2 স্টার এটা হচ্ছে সময় পেলে হচ্ছে দেখতে পারো, ঠিক আছে? তাহলে তোমার পড়াশোনার রুটিনটাই হবে কি, যে শেষ সময় যে রিভিশনটা দিবা তোমার জন্য ইফেক্টিভ কিভাবে হবে, তুমি যে যে কোশ্চেন টপিক থেকে কোশ্চেন আসছে সেইটা হচ্ছে আগে পড়া, সেইটা আগে দেখা, ঠিক আছে? তাহলে এটা বায়োলজির ক্ষেত্রে, কেমিস্ট্রির ক্ষেত্রে আমরা সেম ভাবে দেখাবো আর কি। আচ্ছা আর হচ্ছে দেখো আমাদের জাবি স্টার 5.0 যে ব্যাচটা আছে এখানে প্রায় 1400-র মতো স্টুডেন্ট আছে। এখন বাস্তবতা জাবি ইউনিটে সিট কয়টা 310টা, এর বাইরে তো বেশি হওয়া সম্ভব না। বাস্তবতা হচ্ছে সবাই তোমরা চান্স পাবা না, এটাই স্বাভাবিক, বাস্তবতা মাইনে নিতে হবে। আর হচ্ছে Brothers Suggestion সবসময় ব্যর্থদের নিয়ে কাজ করে, ব্যর্থদের নিয়ে হচ্ছে কাজ করে। যেহেতু আমাদের সামনে হচ্ছে জিএসটি প্লাস হচ্ছে এগ্রি স্টার 5.0 হচ্ছে ব্যাচ হচ্ছে আমাদের আসতেছে, এগ্রি প্লাস হচ্ছে জিএসটি, এটা কিন্তু তোমাদের সবচেয়ে বড় সুযোগ। Brothers Suggestion সবসময় তোমাদের একজন স্টুডেন্ট হচ্ছে চান্স পাওয়ার আগ পর্যন্ত তোমাদের সাথে থাকবে। অনেকের হচ্ছে আফসোস আছে যে ভাই আপনাদের এটা হচ্ছে আগে খুঁজে পাই নাই, হচ্ছে আগে যুক্ত হইতে পারলে অনেক ভালো হইতো। তাদের জন্য হচ্ছে আমাদের এইটা যে একদম আমরা শুরু থেকে আমরা শেষ পর্যন্ত তোমাদের চান্স পাওয়ার আগ পর্যন্ত তোমাদের নিয়ে হচ্ছে কাজ করবো, ঠিক আছে? এখানে আমাদের আমরা তিন ভাই তোমাদের সাথে থাকবো, প্লাস কৃষি গুচ্ছের যে 3-6 জন টপার তোমাদের সাথে ইনশাল্লাহ থাকবে ইনশাল্লাহ। আচ্ছা যে আমাদের জিএসটি প্লাস এগ্রিস্টার এখানে লাস্ট একদম ধামাকা হবে ইনশাল্লাহ। আচ্ছা, এর মধ্যে হচ্ছে আমাদের দেখো যদি কেমিস্ট্রির ক্ষেত্রে আমরা যে পরিবেশ রসায়ন যে কোনো চ্যাপ্টারের ক্ষেত্রে আমরা দেখাইতে পারি। দেখো পরিবেশ রসায়ন এখানে কি 5টা টপিক কি আছে, গ্রিন হাউস, সিএফসি, বায়ুমণ্ডল, আর কে এর মান, এসিড ক্ষার তত্ত্ব, যে অনুবন্ধী অম্ল অনুবন্ধী ক্ষার, এইগুলো। এখন দেখো এগুলো সবগুলাই কিন্তু আমাদের বইয়ের পরিবেশ রসায়ন লাস্টের দিকের টপিক। গ্রিন হাউস তুমি হচ্ছে প্রথম থেকে শুরু করলে কি হবে, গ্রিন হাউসটা কি মাঝামাঝি একটা টপিক। গ্রিন হাউস থেকে প্রত্যেক বছর জাহাঙ্গীরনগর কোশ্চেন আসে এবং কঠিন কোশ্চেন গুলো এখান থেকে আসে। এখন তুমি লেভেল পর্যন্ত এনার্জি তোমার কি আর থাকলো না, ফলে গ্রিন হাউস তুমি ভালোভাবে পড়তে পারলে না, তোমার জন্য কি কোশ্চেন আসলে তুমি পারতেছো না। সো অবশ্যই কি করতে হবে, প্রথমে গ্রিন হাউস দিয়ে শুরু করবা, কারণ ওইখান থেকে কোশ্চেন আসবেই, তোমার তুমি জানতেছো ওইখান থেকে কোশ্চেন আসবে। তাহলে গ্রিন হাউস বা সিএফসি বায়ুমণ্ডল আর কি এর মান, তাহলে এইগুলো আমার ভালোভাবে আগে পড়বো, 5 স্টার সবার আগে পড়তে হবে, ঠিক আছে। এরপরে 4 স্টার ব্যাপন সূত্র, আদর্শ গ্যাস, এগুলোকে আমার কি 4 স্টার টপিক গুলো পড়বো। লাস্টে হচ্ছে 3 স্টার টপিক গুলো যেগুলো আছে সেটা হচ্ছে পড়বো, এবং সর্বশেষ 1 স্টার 2 স্টার সেটা কি আমরা এক পলক রিডিং দিতে পারি বা সময় যদি পাই সেক্ষেত্রে হচ্ছে দেখতে পারি, ঠিক আছে। তাহলে তোমার পড়ার রুটিনটাই হবে কি যে আমি 5 স্টার 4 স্টার 3 স্টার টপিক এইভাবে হচ্ছে শেষ সময় রিভিশন দিব। আশা করি তুমি যদি এই টিপসগুলো হচ্ছে ফলো করো, তোমার জন্য শেষ সময়ের যে পড়াটা সেটা তুমি ইফেক্টিভ ওয়েতে শেষ করতে পারো এবং তুমি ইনশাল্লাহ জাবি ইউনিট একটা সেট কনফার্ম করতে পারো এবং শেষ বিজয়ের হাসিটা তুমি হাসবা ইনশাল্লাহ। সো আমাদের ইনশাল্লাহ যে একসাথে আমরা বিজয়ের শেষ হাসিটা হাসবো, দেখা হবে বিজয় ইনশাল্লাহ। সো সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।